দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম এত নিপীড়কে পরিণত হতে পারে না উচ্চ আদালতে বিচারক নিয়োগ এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ আমরা কেউ লক্ষ্য করি না আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতে স্বাধীনতা নিম্ন আদালতে স্বাধীনতা বলে চিৎকার করি নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায় তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না দেশে পাঁচ বছর পরপর নির্বাচন হলে জনগণের রায় প্রকৃতভাবে প্রতিফলিত হলে বাংলাদেশে যে অত্যাচারী দলগুলো আছে শাসক দলগুলো তারা এতটা অত্যাচারী হতে পারে না এটা আমরা নাইনটি ওয়ানে দেখেছি নাইনটি সিক্সে দেখেছি দুই হাজার একে দেখেছি সরকার পক্ষ থেকে এমন কথা শুনেছি যে একটু ভালো কিছুদিন জেল খাটুক না এত বড় একটা অপরাধ করেছে আসলে সে কোনো অপরাধই করে নাই অপরাধ করেছি কি করে না এটা আদালত প্রমাণ করবে কিন্তু আওয়ামী আমলে একটা প্রবণতা চালু হয়েছিল দোষী সাব্যস্ত হওয়ার আগেই অপরাধের বিচার হওয়ার আগে দিনের পর দিন জামিন নাকচ করে মাসের পর মাস বছরের পর বছর জেলে রাখা এবং আপনারা দেখেছিলেন মুশতাকের মৃত্যু হয়েছিল ডিজিটাল সিকিউরিটি এক মামলার এক আসামি কি নির্মম কি করুণভাবে তার মৃত্যু হয়েছিল মানে বাংলাদেশের জুডিশিয়ারি হয়ে গিয়েছিল নির্যাতন নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল এটাকে তা আমি একজন খুব সাধারণ মানুষ মনে করি নিজেকে আমি সবসময় বলতাম দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম এত নিপীড়কে পরিণত হতে পারে না মনে আছে সেলিম ভাইরা মাঝে মাঝে বলতো জ্বলন্ত করুন থেকে কী ফুটন্ত করায় কিন্তু আমার একটা থিওরি আছে আমি আজকেও বলে যাই দেশে পাঁচ বছর পরপর নির্বাচন হলে জনগণের রায় প্রকৃতভাবে প্রতিফলিত হলে বাংলাদেশে যে অত্যাচারী দলগুলো আছে শাসক দলগুলো তারা এতটা অত্যাচারী হতে পারে না এটা আমরা নাইনটি ওয়ানে দেখেছি নাইনটি সিক্সে দেখেছি দুই হাজার একে দেখেছি যখন নির্বাচন নির্বাচনগুলি কিছু না থাকে আমার তো কারো কাছে জবাব দিতে হয় না ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন এটা একটু বলে রাখলাম সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে এটা হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টাল শর্ত গণতন্ত্র বলেন মানবাধিকার বলেন আইনের শাসন বলেন এটা হচ্ছে বেস শুধু নির্বাচন দিয়ে কী হবে সে সমস্ত কথা আর বলেন না শুধু নির্বাচন দিয়ে কি হবে না হবে এটা যারা বলেন উনিশশো থেকে দুই হাজার এগারো বারো পর্যন্ত বাংলাদেশ কিভাবে চলেছে আর দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কী কীভাবে চলেছে এটা একটু নির্মহভাবে কম্পেয়ার করে দেখবেন আমি বলি যে বিচার বিভাগের সংস্কারের দাবি যেটা এগুলি তো পুরনো মানে নতুন কোনো বিষয় না এগুলি বহু বছর যাবত আমরা উচ্চারণ করে আসছি আমার মনে আছে আমার নিজেরই মনে আছে কমপক্ষে বোধ হয় বিশ পঁচিশ বছর যাবৎ বাংলাদেশে এই কথাগুলো উচ্চারিত হচ্ছে যে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন করতে হবে নিম্ন আদালতের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে উচ্চ আদালতের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করতে হবে এটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস করতে হবে আমাদের যে প্রসিডিউরাল লগুলা আছে এখানে লুপ হাউসগুলো অ্যাড্রেস করতে হবে যাতে মামলা এত বিলম্বিত না হয় আমাদের অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সিস্টেমটাকে আরও এফিসিয়েন্ট করতে হবে কিন্তু আমরা জানি এখন তারপরও যখন আমরা একটা সংস্কারে যাই আমরা সংস্কার কমিশন হয়েছে আপনারা দেখেছেন বিচার বিভাগ সংস্কার কমিশন হয়েছে তো আমি যখন এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি এখানে আসলাম কেন ইফ আই ক্যানট মেক এনি ডিফারেন্স আমার তো আসলে দরকার নাই তো আমার খুব হতাশ লাগতো এই সংস্কার কমিশন কবে রিপোর্ট দিবে পলিটিক্যাল পার্টির সাথে ডায়লগ হবে তারপর আমি কি আর সময় থাকবে ফরচুনেটলি আমি সংস্কার কমিশনের সাথে কথা বলেছি আমাদের চিফ অ্যাডভাইজার সাথে কথা বলেছি উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্ত আছে সেটা করে ফেল দেরি করা দরকার নাই তারপর আমরা সংস্কার কমিশনে আপনাদেরকে জানাতে চাই বিচার বিভাগ সংস্কার কমিশনের পারমিশন নিয়ে ওনাদের সাজেশনের ভিত্তিতে আমরা কিছু সংস্কার করছি কয়েকটা জিনিস জানিয়ে দিয়ে যায় এখানে একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ আমরা কেউ লক্ষ্য করি না আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতে স্বাধীনতা নিম্ন আদালতে স্বাধীনতা বলে চিৎকার করি নিম্ন আদালতের স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার দিতে থাকবে এটাই তো এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল সবচেয়ে দলবাজ তাহলে এই নিম্ন আদালতের দিয়ে আপনি কী করবেন ঠিক না তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায় তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না ফলে এটা খুবই ভাইটাল এরিয়া উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি একটা বিচার বিভাগের সংস্কার কমিশন করে দিয়েছেন একটা মাননীয় চিফ জাস্টিসরা চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে আর এটা আছে যখন আপনার মনে আছে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আমরা যখন বলি তারা তাদের আমলে একটা আইন করেছিল সে তিনটা ড্রাফট আমরা দেখেছি অনেক কাছাকাছি ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে তো বেসড অন দোজ থ্রি ল আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে আমরা স্বামীম পাটওয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাব ঠিক আছে এরকম একটা মানে দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো বোরানবাইকে ডাকলে আমরা অ্যাকাডেমিশনের মতামত পাবো আমরা একটা ব্রডবেসড কনসালটেশন করবো এই শনিবারে ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করবো